অবশেষে সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় বাধ্য হয়েছে এইচএসসি পরীক্ষার্থীদেরকে জামিন দেওয়ার জন্য। এখানে সরকার শিক্ষা মন্ত্রণালয়কে আদেশ দিয়েছেন যেন যারা গ্রেফতার হয়েছেন শিক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থীরা বিশেষ করে, তাদেরকে যেন সহায়তা করা হয়। এখানে আমরা দেখতেছি যে ছত্রিশ জন এইচএসসি পরীক্ষার্থীকে জামিনের এখানে শুনানি দেওয়া হচ্ছে। তো এখানে শিক্ষার্থীরা কিন্তু অলরেডি তাদের পরীক্ষা হচ্ছে বয়কট বা বর্জন করার জন্য কিন্তু তারা অলরেডি ডাক দিয়েছেন। তো এখানে কিন্তু আরও বড় একটা ঝামেলা হতে পারতো যদি এই ব্যবস্থাটা না নিত। যাই হোক, সরকার এই বিষয়টার পদক্ষেপ নিয়েছেন এবং এক এক করে যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে বিভিন্ন, আমরা এখানে দেখছি। তো এখান থেকে সরকার কিন্তু বা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু একটা ইমেইলও দিয়ে দেওয়া হয়ে দিয়েছেন যে শিক্ষার্থীদের যদি আটক থাকে কেউ এইচএসসি পরীক্ষার্থী, তারা যেন এই জিমেইলে হচ্ছে মেইলে যোগাযোগ করে। এবং কি হচ্ছে অনেক জায়গাতে হচ্ছে এখানে তিনজন এইচএসসি পরীক্ষার্থীকে আইনি সহায়তা অলরেডি দিয়েছেন। তো আমরা এখানে ছত্রিশ জন এইচএসসি পরীক্ষার্থীদের যে জামিনের শুনানি দেওয়া হয়েছে এই নিউজটা তোমাদেরকে একটু আমি জানাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। এখানে দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা কিংবা নাশকতামূলক ঘটনায় গ্রেফতারকৃত ঢাকার রুজু হাওয়া মামলায় রুজু হওয়া মামলার গ্রেফতার দেখানো হয়েছে ছত্রিশ জন এসএসসি পরীক্ষার্থীকে। শুক্রবার দুই আগস্ট বিকেল সাড়ে তিনটার দিকে ঢাকা সিএমএম কোর্টে এসব পরীক্ষার্থীদের জামিনের শুনানি অনুষ্ঠিত হবে। মানে আজকে বিকাল অলরেডি হয়ে গেছে মেবি। আচ্ছা, এখনও শুনানির রেজাল্টটা আসেনি, আসলে আমরা হচ্ছে জানাতে পারবো। এদিন দুপুরে আইন মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, কোর্ট কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান সহিংসতা কিংবা নাশকতামূলক ঘটনার পরিপ্রেক্ষিতে ঢাকার রুজু হওয়া মামলায় গ্রেফতারকৃত ছত্রিশ জন এসএসসি পরীক্ষার্থীর জামিনের শুনানি আজ বিকাল সাড়ে তিনটার দিকে ঢাকা সিএমএম অনুষ্ঠিত হবে। এর আগে বৃহস্পতিবার পহেলা আগস্ট রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ শরীফুল মাহমুদ আপু অপু জানা অপু এক বিজ্ঞপ্তিতে জানান, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে সহিংস ঘটনায় আটকদের মধ্যে এসএসসি পরীক্ষার্থী থাকলে তাদের জামিনে মুক্তি পাওয়ার বিষয়ে আইনি সহায়তা দেবে সরকার। এছাড়া সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ না থাকলে তাদের জামিনের ক্ষেত্রে আইনি সহায়তা দেয়া হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সম্প্রতি সহিংস ঘটনায় আটকদের মধ্যে যদি কেউ চলমান এসএসসি পরীক্ষার্থী থাকে, তারা পরীক্ষার প্রবেশপত্র ও প্রাসঙ্গিক কাগজপত্রাদি সহ জামিন আবেদন করতে করলে তাদের জামিনে মুক্তিতে সরকার আইনি সহায়তা দেবে। এদিকে বৃহস্পতিবার পুলিশের হেফাজতে থাকা তিন এসএসসি পরীক্ষার্থীকে শিক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় জামিন পেয়েছেন। তো এই ছত্রিশ জন জামিন পেয়ে যাবে এবং যদি কেউ থাকে তারা হচ্ছে মেইলে যেন যোগাযোগ করে যদি কোনো শিক্ষার্থীকে আটক করা হয়। এখানে মেইলটা দেখতে পাচ্ছ এইচএসসি চব্বিশ at the rate Gmail dot com, এই মেইলে হচ্ছে তোমরা যোগাযোগ করবে। যোগাযোগ করলে তোমাদেরকে সহায়তা করা হবে যদি কেউ আটক হয়ে থাকো। তো যাই হোক, এই ছিল। যদি পরবর্তীতে আরও কোনো আপডেট আসে, আর সকল আপডেটের জন্য আমাদের সাথে একটু কানেক্ট থাকবা এইচএসসি পরীক্ষা রিলেটেড, শিক্ষার্থীদের রিলেটেড। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।